মাত্র 10 মিনিটে কুড়মুড়ে Lonkar chop বানাতে চাও? তাহলে এই রেসিপিটা শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখে নাও। প্রথমে আমরা শিমলা মরিচ নিয়ে নিচ্ছি, এইদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়ে নিচ্ছি, আর আলু টুকরো টুকরো করে কেটে নিয়ে নিচ্ছি। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে আমরা কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি ভালো করে নেড়ে চেড়ে আমরা একটু ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে আমরা আদা কুচিটা দিয়ে দেবো। আদা কুচিটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে টুকরো করে রাখা সেই আলুটি। আলুটি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ, হলুদ অ্যাড করে দেবো। তারপরে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর আমরা আলুটা ভালো করে ম্যাশ করে নেব একটা হাতা দিয়ে। এরপরে লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা নামিয়ে নেব। এই দেখো আমাদের আলুর পুরটা রেডি। এরপরে মরিচগুলো কেটে তার ভেতর থেকে শিরা আর বীজগুলো বের করে নিচ্ছি। তারপরে মরিচের মধ্যে আমরা আলুর পুরটিকে ভরে আমরা রেডি করে নিচ্ছি। এরপর আমরা একটা বাটি নিয়ে বেসন আর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে এরপর একটু একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তারপরে লঙ্কাটা আমরা এর মধ্যে ডুবিয়ে গরম তেলে ভেজে নিলেই রেডি আমাদের এই লঙ্কার পকোড়া বা Lonkar chop. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। সবাই অনেক ভালো থাকবে। Bye, thank you.